কি লাগবে ভাই? 850 করে রাখা যাবে। কত দেবেন দাদা ভাই? বড় ভাই একটা কথা বলে, এই যে হ্যালো,
জিগাইলো আর কি, আইডিয়া নিল আর কি, দাম কত।
শোল কটা নেবেন? 1150। বুড়ো শোল কেজির উপরে প্রত্যেকটাই অনেক বড়। হ্যাঁ, 1 কেজি 200 100 এরকম। নেবেন কয় পিস? কটা লাগবে? হ্যাঁ, 1150, সব 1 কেজি 200 300 দেবো। আমি রাগ করে না, আমি পাইলে কিনবো, আমরা পাইকারি বেশি। এই শোল 1500 টাকা কেজি মাছ, 1500, 1500। নেবেন কয়টা? এই সাইডে চাপেন একটু, রাস্তাটা ছাড়েন। কোনটা নেবেন আপনি? একদম 1200 টাকা পড়বে, 180 টাকা কেজিতে লাভ হবে, তাও বললাম 1120। এই ভাই এদিকে আইসেন, এই ভাই 1100 টাকা লট। আর মা রে বাপ কেনা বাসার
কাকা কি অবস্থা? ইলিশ মাছ তো বেচা কিনা খুব কম।
যা সারা জীবন পাবেন না, 1100 টাকা দিলাম।
কত করে দিচ্ছেন ভাই?
1100, 1100।
1100 টাকা না?
আমি তো ডাক্তার লাভ হয় দেখতে। বিসমিল্লাহির রহমানির রহিম। 1 কেজি 400 দেখছেন, 1560 টাকা দেন। পিছিয়ে টান দিবি।
ভাইও কেমন আছেন ভাইও? আপনি ভালো আছেন না ভাইও?
আসি ভাই, আলহামদুলিল্লাহ।
এগুলা সাইজ কেমন, কত করে দিচ্ছেন আজকে বাজারে?
1100 টাকা কেজি, তারপর
1100 টাকা কেজি। সাইজ কেমন এক একটা?
1 কেজি 200 100 300 400 এরকম।
1 কেজি 200 আজকে। আর এটি দিচ্ছেন কত করে? এই যে 1600, 1650।
এটা 1650। এই সাইডে যান, এই সাইডে যান, সাইডে যান, আপনি সাইডে যান না ভাই।
ও গাড়ি ঢুকাইবো। এটা দিচ্ছেন কত? 1650। কেজিতে কয়টা হইব?
10টা,
10 টাকা কেজি হইব। আচ্ছা আচ্ছা,
8টা 10টা,
8টা 10টা কেজি হইব। আর মাগুর মাছগুলো কত করে কেজি দিচ্ছেন?
1000, 1000।
1000। আচ্ছা আচ্ছা।
এ কই নেবেন এটা?
ভাই আপনার দোকানটা সকালে কয়টা শুরু হয়?
7:30টার দিক।
7টায়। আচ্ছা আচ্ছা। তো যারা সরাসরি আসতে চায় কারণ বাজারে আইসে আপনার খোঁজ করলে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, ফোন করলে হবে 01940784262।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাকে কারণ বাজার পাওয়া যাবে।
হ্যাঁ, কিনে রাখতে হবে বা একদিন আগে কবে অগ্রিম দেশি মাছ যা যে কোনো মাছ খাবে কিনে রাখবো।
আচ্ছা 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 আচ্ছা, একদিন আগে বলতে হবে নাকি?
হ্যাঁ, আইসে নিয়ে যাবে
আচ্ছা, আইসা নিয়ে যাইব। আচ্ছা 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 আচ্ছা।
বা ড্রাইভার পাঠাই দিল যেরকম।
ঠিক আছে ভাই, বিক্রি করেন।